ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দ্র নরেন্দ্র গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলে প্রণাম নিবেদন করে আজ এই ভগবানের কথার আলোচনা আমি এখন শুরু করছি। তো আজকের আমার ভিডিও টপিকের আলোচ্য বিষয় হলো, এর আগের ভিডিওতে আমি বলেছি যে কারা কখনোই ভগবানের ভক্ত হতে পারবে না। শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে আমি এর উত্তর দিয়েছি। শ্রীমদ্ ভগবদ্গীতা হলো আমাদের সনাতন ধর্মের অন্যতম সমস্ত শাস্ত্রের মূল প্রধান শাস্ত্র। শ্রীমদ্ ভগবদ্গীতা সমস্ত পুরাণের সমস্ত শাস্ত্রের মূল ভিত্তি হলো শ্রীমদ্ ভগবদ্গীতা। আগের ভিডিওতে আমি বলেছি যে যারা মূঢ়, যারা মূঢ়, দুষ্কৃতী, নরাধাম, মায়া দ্বারা যারা আবৃত, অর্থাৎ আমি আমার এই বুদ্ধি যাদের রয়েছে তারা কখনোই ভগবানকে ভজনা করতে পারবে না। হ্যাঁ, তারা কখনোই ভগবানকে ভজনা করতে পারবে না। তো আজকের টপিকে আমার শ্রীমদ্ ভগবদ্গীতায় যেই শ্লোক সপ্তম শ্লোক নাম্বার, সপ্তম অধ্যায় শ্লোক নাম্বার হলো 16 নম্বর শ্লোক। এই শ্লোকে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে কারা ভগবানের ভজনা করতে পারবে। সেই শ্লোকটি এখন পড়ে শোনাচ্ছি। শ্লোকটি হলো, আমি বলছি, এটা হলো শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, জ্ঞান বিজ্ঞান যোগের 16 নম্বর শ্লোক। এই 16 নম্বর শ্লোকটি দেখে নেওয়া যাক কি বলা হয়েছে এখানে।
চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতিনঃ অর্জুন আর্ত জিজ্ঞাসুরর্থার্থী জ্ঞানী চ ভারতবর্ষপ। হ্যাঁ, এবার দেখা যাক মানে। চতুর্বিধা মানে চার প্রকার, ভজন্তে মানে ভজনা করেন, মাম মানে আমাকে, জনা মানে ব্যক্তিগণ, সুকৃতিন মানে পুণ্যকর্মা, অর্জুন হে অর্জুন, আর্ত আর্ত, জিজ্ঞাসু মানে জিজ্ঞাসা, অর্থাদি মানে ভোগবিলাসী, জ্ঞানী মানে তত্ত্বজ্ঞ। হ্যাঁ, ভরতবর্ষ মানে হে ভারতশ্রেষ্ঠ। এ অনুবাদ হলো, হে ভারতশ্রেষ্ঠ অর্জুন, আর্ত অর্থাদি জিজ্ঞাসু জ্ঞানী এই চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ ভগবানের ভজনা করেন। এর আগের ভিডিও আমি বলেছি যে কারা ভজনা করে না, তারা হলো দুষ্কৃতী, নরাধাম, মূঢ় আর মায়াদ্বারা যা আবৃত। এই চারটে ক্লাস ভগবানের ভজনা কখনোই করবে না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শ্রীমদ্ ভগবদ্গীতায় স্পষ্টভাবে বলে গেছেন। হ্যাঁ, তারপরের শ্লোকে তিনি বলেছেন যে কারা ভগবানের আরাধনা করবে। আর্ত অর্থার্থী, আর্ত অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী, এই চার প্রকার ভক্ত ভগবানের ভজনা করবেন। আর্ত মানে কি? যারা জানতে আর্ত, তাদের ভেতরে একটা আর্তনাদ থাকবে যে জগতে আমি কেন এসছি, এরকম একটা ভাব থাকবে। অর্থার্থী, অর্থার্থী মানে জগতের মানে কি, হ্যাঁ, এই জগতের আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য কী, জীবনের প্রকৃত মানে কি, সেইটা তারা জানতে আগ্রহী থাকবে। এটা হলো অর্থার্থী। আর জিজ্ঞাসুটা কি? জিজ্ঞাসু মানে হ্যাঁ, আর্ত, আর্ত মানে সে অন্তরে একটা আর্তনাদ আসবে যে আমি জগতে, হ্যাঁ, আমি মানুষ জন্ম লাভ করলাম, হ্যাঁ, মানুষ জন্মে আমি এত কষ্ট পাচ্ছি বা 84 লক্ষে আমাকে ঘুরতে হবে, এরকম জেনে একটা আর্তনাদ। অর্থাৎই মানে এই জীবন, তাহলে ভাববে যে কী করণীয় আমার, তাহলে এই মনুষ্য জীবন এবং জীবের প্রত্যেকটা জীবন তো দুঃখময়, দুঃখ থেকে উদ্ধারের জন্য উদ্ধারের পথ কী? এই জন্য সেই অর্থাৎই, অর্থাৎ এই জীবনের প্রকৃত অর্থ কী, এই অর্থটা জানা তার মনের মধ্যে আসবে। জিজ্ঞাসু, খালি কী করে জিজ্ঞাসা করবো কাউকে। জিজ্ঞাসু মানে সাধুগণ, বৈষ্ণবগণকে জিজ্ঞাসা করবে। তাহলে যে ভাববে যে আমি জীবনে, হ্যাঁ, আমরা জীবনে এত কষ্ট উপভোগ করছি, জন্ম মৃত্যু জরা ব্যাধি, হ্যাঁ, এটা তার সে ভাববে, তার মধ্যে এই ধারণাটা আসবে। সে তখন সাধুগণকে, হ্যাঁ, নিজেকে ভগবানকে জিজ্ঞাসা করবে যে কী করণীয়। আর জ্ঞানী কি? জ্ঞানী মানে সে ভগবানকে এবং বৈষ্ণবগণকে, সাধুদের সব জিজ্ঞাসা করে সে জেনে যাবে যে আসল অর্থ কী। জীবনের আসল অর্থ হলো ভগবানের সেবা করা, এটা হলো জীবনের আসল অর্থ। সে তখন জেনে প্রকৃত জ্ঞানবান হয়ে উঠবে। এই জন্য বলা হচ্ছে যে অর্থ এই জন্য বলা হচ্ছে আর্ত, হে ভারতশ্রেষ্ঠ অর্জুন, আর্ত অর্থার্থী জিজ্ঞাসু জ্ঞানী এই চার প্রকার ব্যক্তিগণ ভগবানের ভজনা করেন। হ্যাঁ, এই চার প্রকার ব্যক্তিগণই ভগবান কৃষ্ণের ভজনা করবেন। দেবদেবীর ভজনা অনেকেই করতে পারেন, সেটা না, কিন্তু চারজন ভগবানের ভজনা করবেন, কৃষ্ণের ভজনা করবেন। তাই সবাই শ্রীমদ্ ভগবদ্গীতা নিত্য পাঠ করুন এবং ভগবানের ভজনা করুন। হ্যাঁ, এবং আর্থ অর্থাদি জিজ্ঞাসু জ্ঞানী এই সমস্ত ভক্তদের সঙ্গে সর্বদা যুক্ত হন। এবং যে চার প্রকার যে লোক রয়েছে, যেটা আমি আগের ভিডিওয়ে ব্যাখ্যা করেছি, কি কি না নমামি প্রবর্তন্তে মূঢ়া দুষ্কৃতি চ নরাধমা মায় অপরিত্য জ্ঞান আসুরিং ভাবমাশ্রিত। অর্থাৎ মূঢ়, নরাধাম, দুষ্কৃতি এবং মায়া, যারা মায়া দ্বারা আবৃত, তাদের সঙ্গে কখনো সংস্পর্শ করবেন না। হ্যাঁ, সর্বদাই ভগবানের চার প্রকার ভক্তের সঙ্গ করুন, আপনারা অবশ্যই হ্যাঁ এই জীবনেই ভগবানের চিন্ময় বৈকুণ্ঠধাম প্রাপ্ত হবেন। আজকের এই হরিকথা এখানেই সমাপ্ত হইল। হ্যাঁ, হরে কৃষ্ণ, হরি বল। ওং ভগবতে বাসুদেবায় নমঃ।